ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বিশ্বের বৃহত্তম প্যানক্রিয়াটিক টিউমার অপারেশন করা হলো আইরিশ হাসপাতালে। বিশাল এই টিউমারের আকার হলো চল্লিশ সেন্টিমিটার বাই কুড়ি centimetre.
Media friends back in our hospital, uh, Irish Hospital, Doctor Sen.
প্রায় চার KG ওজনের এই টিউমার ছিল এক Bangladeshi ছাত্রী Ifrat নাহারের অগ্নাশয়।
Uh, coming to that topic, but before that, from our side is that the happiness of the patient, which we keep receiving, and also the support of the media friends.
বিশাল এই টিউমারকে বিরল বলছেন ডাক্তার শুদ্ধসত্ত্ব Sen. দ্রুত সুস্থ জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য Irish হাসপাতালকে কৃতজ্ঞতা জানালেন বছর তেইশের ছাত্রী ইফরাত নাহার লামিয়া।
আমার ওখান থেকে বলেছিল যে আমার প্যানক্রিয়াসে একটা টিউমার আছে, ওটা বের করতে হবে, আর অনেক জটিলতা আছে সাথে। তো আমার একদমই বিশ্বাস ছিল যে আমি ডক্টর শুদ্ধসত্ত্ব সেনের কাছে আসলেই আমি ঠিক হয়ে যাব, এতটুকু বিশ্বাস নিয়ে এসেছি এবং সেটাই সফল হয়েছে। আমার বিশ্বাস, আমি বিশ্বাস যেটা করেছি সেটাই হয়েছে। আমি এখন পুরোপুরি সুস্থ আছি এবং কদিন পরেই বাড়িতে চলে যাচ্ছি।
ভীষণ ক্রিটিক্যাল ছিল, তার কারণ হচ্ছে চল্লিশ বাই কুড়ি সেন্টিমিটার একটা pancreatic cancer, the largest probably ever recorded in the world. একগুচ্ছ অর্গান ধরেছিল, সেখান থেকে international patient, young patient, risk আরও হাই, প্রেশার অফ পারফরমেন্স আরও হাই, অনেকগুলো অর্গান বাদ দেওয়ার কথা ইন্টারন্যাশনাল সার্জনসরা বলেছিল, বাট আমরা সব অর্গান বাঁচাতে পেরেছি। এইট্টি পার্সেন্ট প্যানক্রিয়াস বাদ দিয়েছি, টিউমারটা বাদ দিয়েছি, বেস্ট পার্ট এটা আর জিরো রিসেকশন, টিউমার রেসিডুয়াল কিছু রেখে আসিনি, অ্যান্ড আমরা আইসিইউতেও পাঠাইনি, ব্লাড লসও খুব একটা হয়নি। So it was a miraculous thing.
সুন্দরভাবে ডক্টর সেন লিড করছেন এবং সুন্দরভাবে সার্জারিটা শেষমেশ হলো। কিন্তু তারপরে সবচেয়ে ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হলো অপারেশনটা হয়ে যাওয়ার প্রায় দু মাস পর আমরা কিন্তু পৃথিবীকে জানাচ্ছি যে না, অপারেশনটা হয়েছিল এবং এটা হলো ওয়ার্ল্ডসের লার্জেস্ট প্যানক্রিয়াটিক টিউমার সার্জারি। সেটা কিন্তু আমরা ওয়েট করলাম যে পেশেন্টের কি অবস্থা হয়, তারা সে কীরকমভাবে বাড়ি ফিরে যায় এবং তারপরে তার জীবনযাত্রা আবার নর্মাল হয়ে যায় কিনা। সেই সব হওয়ার পরে এনশিওর করার পরেই কিন্তু আমরা পৃথিবীকে বা মিডিয়াতে এবং সবাইকে জানানোর মতন জায়গায় এসেছি।